কিভাবে কাঁচামরিচ বছর জুড়ে সংরক্ষণ করবেন এরকম সহজ কয়েকটি tips নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? I hope সবাই অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আর আল্লাহ পাকের অশেষ রহমতে আমার পরিবার নিয়ে অনেক ভালো আছি। আমি রুনা, Runa's vlog চ্যানেলে welcome জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আশা করি আমার পুরো ভিডিও জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন এবং লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন। কাঁচামরিচ সংরক্ষণ করার সঠিক কিছু নিয়ম আছে। এই নিয়মে যদি কাঁচামরিচ সংরক্ষণ করা যায় তাহলে বছর জুড়ে খাওয়া যায়। এই যে দেখুন, এখানে আমি কিন্তু কিছু কাঁচামরিচ নিয়েছি, আর কাঁচামরিচগুলো ভালো দেখে নিতে হবে। পচা মরিচ সংরক্ষণ করা যাবে না, এতে করে কিন্তু এটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে, অনেক দিন রেখে খেতে পারবেন না। কোন কোন মরিচগুলো সংরক্ষণ করা যাবে আর কোন মরিচগুলো সংরক্ষণ করা যাবে না সেটাও কিন্তু আমি আপনাদের দেখিয়ে দিব। প্রথমে আমি মরিচগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। চালনিতে দিয়ে পানি ঝরিয়ে তারপর সুতি কাপড় দিয়ে বা টিস্যু দিয়ে মরিচগুলো ভালো করে মুছে নিতে হবে। আমি কিন্তু সুতি কাপড় দিয়ে মরিচগুলো ভালো করে মুছে নিয়েছি। মরিচের গায়ে যেন কোনো রকম পানি না থাকে সেটা খেয়াল রাখতে হবে। এই যে এইরকম মরিচগুলো কিন্তু নেওয়া যাবে না, এটা বেছে ফেলে দিতে হবে। আর যদি ভাঙা ফাটা এরকম মরিচ নেওয়া হয়, পচা মরিচ, তাহলে সেটা কিন্তু বেশি দিন থাকবে না। একটা একটা করে সবগুলো মরিচেরই বোটা আমি ফেলে দিব। মরিচেরই বোটা ফেলে নিয়েছি। আর এই যে এইরকম মরিচগুলো বেছে ফেলে দিতে হবে, এই মরিচগুলো সংরক্ষণ করা যাবে না, এতে করে নষ্ট হয়ে যাবে। আর এটা বেছে বেছে আলাদা করে নিতে হবে। অবশ্যই মরিচ যখন সংরক্ষণ করবেন সেই সময় ফ্রেশ ভালো মরিচগুলো নেওয়ার চেষ্টা করবেন। প্রথমে আমি এই মরিচগুলোই নিয়েছি, অল্প করে নিয়ে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। পরবর্তীতে আমি বেশি করে মরিচ সংরক্ষণ করে রেখে দেব। আসছে বর্ষার সময়, আর এই বর্ষার সময় কিন্তু মরিচের প্রচুর দাম বেড়ে যায়। আর এজন্যই আপনারা চাইলে কিছু মরিচ ফ্রিজে সংরক্ষণ করে অনেক দিন পর্যন্ত খেতে পারেন। প্রথমে আমি একটা আইসক্রিমের বক্স নিয়ে নিলাম, আর মরিচগুলো আমি অর্ধেকটা এর মধ্যে রেখে দেব।
প্রথমে কিন্তু আমি একটা টিস্যু পেপার দিয়ে নিয়েছি। সবগুলো মরিচই আমি এর মধ্যে দেখুন দিয়ে নিলাম। এর উপর দিয়ে আমি আরেকটা টিস্যু পেপার দিয়ে ভালো করে মুড়িয়ে নেব। এভাবে মরিচ সংরক্ষণ করে ডিপ ফ্রিজে রেখে দিয়ে অনেক দিন পর্যন্ত খেতে পারবেন। মরিচের কোনো কালার নষ্ট হবে না বা মরিচ কালো হয়ে যাবে না। আমি কিন্তু এগুলো আপনাদের কয়েকদিন পরে আবারও ভিডিওতে দেখিয়ে দেব বের করে। এখন আমি এই মরিচগুলো একটা পলিথিনে ব্যাগের মধ্যে রেখে দিব। আর আমি যেভাবে রেখে দিচ্ছি সেভাবে রেখে আপনারা নর্মাল ফ্রিজে অনেক দিন খেতে পারবেন। আর এতে করে কালার নষ্ট হবে না আর মরিচগুলো কালো হয়ে যাবে না। অবশ্যই কিন্তু খেয়াল রাখতে হবে মরিচের গায়ে যেন কোনো রকম পানি না থাকে, আর পানি থাকলে কিন্তু মরিচগুলো পচে যাবে। আর পলিথিনের ব্যাগে যে বাতাসটা থাকে সেটা বের করে নিতে হবে। এখন আমি এভাবে মুখটা আটকিয়ে দিয়ে তারপর মরিচগুলো নর্মাল ফ্রিজে রেখে দেব। এভাবে রেখে অনেক দিন খেতে পারবেন। এতে করে মরিচের কালার বা রং কোনোটাই নষ্ট হবে না। কিভাবে নর্মাল ফ্রিজে মরিচ রাখবেন আর কিভাবে ডিপ ফ্রিজে রাখবেন, দুই পদ্ধতি আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এখন যদি আপনাদের ফ্রিজ নষ্ট হয়ে যায় অথবা ফ্রিজ না থাকে তাহলে কিভাবে মরিচ সংরক্ষণ করবেন সেই পদ্ধতিটিও আপনাদের সাথে শেয়ার করছি। আমি মরিচের মধ্যে অল্প পরিমাণের সরিষার তেল দিয়ে নিলাম। এখন মরিচগুলো ভালোভাবে তেলের মধ্যে মেখে নেব। আশা করি আমার এই সহজ পদ্ধতিগুলো আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আমার এই সহজ পদ্ধতিগুলো ভালো লাগলে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন। আমি কিন্তু মরিচের গায়ে তেলগুলো মেখে নিয়েছি। এখন এই যে দেখুন একটা বোতল নিয়েছি, আর বোতলটা অবশ্যই কাঁটা চামচের সাহায্যে সুন্দর করে ফুটা করে নিতে হবে, যাতে করে ভিতরের যে বাতাসটা থাকে সেটা বের হয়ে যায়। এখন একটা একটা করে মরিচ এর মধ্যে ঢুকিয়ে তারপর রেখে দিব মুখটা বন্ধ করে। এতে করে বাহিরে রেখে আপনারা অনেক দিন পর্যন্ত খেতে পারবেন, মরিচগুলো নষ্ট হবে না। অনেক সময় দেখা যায় ফ্রিজ নষ্ট হয়ে যায় অথবা কারেন্ট থাকে না অথবা অনেকের বাসায় ফ্রিজ নাই। আমরা চাইলে খুব সহজেই এভাবে সংরক্ষণ করে অনেক দিন পর্যন্ত খেতে পারি।
সবগুলো মরিচই আমার বোতলের মধ্যে ভরে নেওয়া শেষ। এখন আমি মুখটা বন্ধ করে দিয়ে রেখে দেব। আমার এই সহজ পদ্ধতিগুলো আপনাদের ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে করে আমি যে কোনো সময় নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায় আর সময় সুযোগ করে আমার ভিডিওটি দেখে নিতে পারেন। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেশ বা দেশের বাহিরে যে সকল ভাইয়া আপুরা ভালোবেসে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকেই যেতে পারেন। এই যে দেখুন, আমি কয়েকদিন পরে কিন্তু মরিচগুলো বের করে নিয়েছি। মরিচগুলো কিন্তু কোনো রকম কালার নষ্ট হয়নি আর মরিচগুলো একদম পারফেক্ট আছে। মরিচ সংরক্ষণ করার সহজ পদ্ধতিটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আমার ভিডিওতে কোনো রকম ভুল থাকলে সেটাও কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। অনেক সময় দেখা যায় হাতে সময় থাকে না, তাই আমরা ফ্রিজে মরিচ রেখে দিয়ে তারপর হচ্ছে আমরা আবারও চাইলে মরিচগুলো সুন্দর করে কেটে তারপরেও ফ্রিজে রেখে দিতে পারি। এই যে আমি দেখুন মরিচগুলো শক্ত হয়েছে কি না বা কেমন হয়েছে, কয়েকটা মরিচ আপনাদের সাথে কেটে শেয়ার করছি। আসলে শব্দটা শুনে বোঝা যায় অনেকটাই শক্ত হয়েছে, কিন্তু মরিচগুলো কাটতে গেলে তেমন শক্ত মনে হয় না, খুব সুন্দর করে কেটে নেওয়া যায়। ভিডিওটি আজ এ পর্যন্তই, আবারও কথা হবে অন্য কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য এবং আমার পরিবারের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।